হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ত্রিশুলি রিভার সাইড রিসোর্টে, যেখানে আমরা deluxe AC room with bathtub book করেছিলাম। তারপর আমরা কালাঙ্কি থেকে পার পারসন 1000 বোথ ওয়ে এই ট্রান্সপোর্টেশনে চলে আসি ওদের রিসোর্টে। প্রথমে আসি কালাঙ্কি, কালাঙ্কি থেকে ওদের বাসে করে আমরা ওদের রিসোর্টে নামি। বাট হচ্ছে আমরা 12টার আগেই এখানে পৌঁছে যাই। বাট এখানে হচ্ছে আমাদের চেক ইন হচ্ছে 2টায়, তো এখন আমাদের হাতে 2 ঘন্টা টাইম। তো আসার পরেই আমরা পুরো রিসোর্টটা আগে ঘুরে দেখছিলাম, রিসেপশনে আমাদের লাগেজগুলো রেখে। আর আমরা রুমটা বুক করেছিলাম ডিলাক্স রুম, যেটা 9500 টাকার রুম, সাথে ফুড 3টা মিল ফ্রি আছে। বাট এখানে আমরা রাফটিং বা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে চাচ্ছি, যেগুলো এখনও শিওর না, যেগুলো খোঁজ খবর নিচ্ছি এবং ফাইনালি আমরা সেটা ডিসাইড করবো আমরা কি করব। তো এখন আমি দেখি আপনাদের দেখাচ্ছি, এই যে আমরা রিসোর্টের দিকে ঢুকছিলাম, আর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিপ লাইনের প্রিপারেশন চলতেছিল। এটা হচ্ছে ওদের এন্ট্রান্স। এই নদীর এই পাশটাতে হচ্ছে ত্রিশুলি রিভার সাইড রিসোর্ট, আর অপর পাশে হচ্ছে ত্রিশুলি ভিলা। তো আমরা রিভার সাইডেই আমাদের বুকিংটা কনফার্ম করেছি। তো এখানে আসার পর উনি আমাদের বুঝিয়ে বলছিলেন যে আগের রুমটা এখনো তো 12টা বাজে না, 12টায় চেক আউট হবে, দেন আমাদের রুম রেডি করতে যতক্ষণ লাগবে তারপর আমরা আপনাদের কল করব। তো ততক্ষণ আপনারা আশেপাশটা ঘুরে দেখতে পারেন, সুইমিং পুল ইউজ করতে পারেন। তো আমরা সেটাই করছিলাম। নিচে হচ্ছে ওদের অ্যাক্টিভিটির যে প্ল্যানিংগুলো সেগুলো নিচে ছিল, তো আমরা নিচে যাচ্ছিলাম যে অ্যাক্টিভিটিগুলো দেখে আসি। নিচে যাওয়ার পর আমরা ওদের জিজ্ঞেস করলাম যে রাফটিং হচ্ছে 1500 করে পার পারসন, আর zip lining and sky cycling এগুলো আছে দুইটা মিলে 1500 আর 750 করে পার পারসন এক একটা। তো আমরা এখন ডিসাইড করেছি প্রথমে রাফটিং করব, দেন যদি ভালো লাগে তারপর হচ্ছে জিপ লাইনিং করার ট্রাই করব। আর এখানে হচ্ছে ওদের যে ডাইনিং বলেন, ডাইনিং এখানে ব্রেকফাস্ট এখনো চলছিল 12টা পর্যন্ত, সবাই ব্রেকফাস্ট করছিল। তো যেহেতু আজকে আমাদের প্যাকেজটা শুরু হবে ডিনার থেকে, আর আমরা বাইরে রোডে খাওয়া দাওয়া করে এসেছি, সো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কি আছে। দেন ডাইনিং প্লেসটা দেখে আমরা আবার নদীর সাইডে আসার ট্রাই করি। তো এখানে একটা রাস্তা পেয়ে যাই নিচে আসার জন্য, দেন আমরা নিচের দিকে আসতে থাকি। আর উপরে হচ্ছে অনেক রুমগুলো কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখনো পুরো ফুলি প্রিপেয়ার হয় নাই। তাছাড়া টেন্ট আছে। তো নিচে আসার পরও দেখতে পারলাম আরো অনেক টেন্ট। তো আমরা এই যেখানে দেখতে পাচ্ছেন একটা পাখির বাসার মতো, টাওয়ারের মতো, এখানে উঠে বসে আছি। আর এখান থেকে পুরো ভিলা মানে রিভার সাইড এরিয়াটা দেখছিলাম ভিলার, অনেক অনেক পাথর। আর এখন হচ্ছে নদীর পানি কম, বাট হচ্ছে ভালোই স্রোত আছে, দেখে মনে হচ্ছিল যে একটু ভয়ঙ্কর, বাট হচ্ছে তারপর আমরা যাব, কারণ গভীরতা দেখে কমই মনে হচ্ছে। যাওয়ার প্ল্যানিং করছিলাম, তো যখন যেটা করি অবশ্যই আপনাদের জানাবো। তো আজকে এটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।